আজকের এই মুখরোচক খাবারটি আমি কাঁচা আলু আর কাঁচা শিম দিয়ে বানিয়েছি। খুব সহজ করে বানিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখতে থাকুন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো কয়েকটা শিমকে গ্রেট করে নিয়েছি, কিছু আলু নিয়েছি, সব কিছু বলছি আমি, ভিডিওটি দেখতে থাকুন। কড়াইতে একটু তেল দিয়ে গরম করে আমি 1 চামচের মতো কালো সর্ষে, 1 চামচের মতো গোটা জিরে আর কিছুটা আদা কুচি বা গ্রেট করে দিতে পারেন। আর এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। এভাবে দিয়ে একটু কষিয়ে নেব। নেওয়ার পর আমি কি করেছি, এখানে 4 কাপের মতো জল দিয়েছি। তো কেন এই জলটা নিচ্ছি তো বলে দিচ্ছি, একটু পরেই বলছি। তো দেখুন এখানে আমি 4 কাপের মতো জল নিয়েছি, নিয়ে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে জোয়ান দিচ্ছি 1 চামচের মতো, তারপর চিলি ফ্লেক্স অল্প করে দিচ্ছি। তো তারপর কি করেছি, ধনে পাউডার দিয়েছি 1 চামচের মতো, আমচুর পাউডার দিয়েছি আমি 1.5 চামচের মতো। তো এইগুলো দিতেই হবে, দিলে কিন্তু ভালো লাগে। আমচুর পাউডার যদি না থাকে তাহলে একটু লেবুর রস দিতে পারেন। তো এখানে আমি গ্রেট করা আলু দিয়েছি, তারপর গ্রেট করা সিমটা দিয়ে দিচ্ছি। সিমটাকে যদি গ্রেট করে নেওয়া হয় তো এভাবে হয়ে যাবে। তারপর কি করেছি, অনেকগুলো ধনে পাতা দিয়েছি আর কারি পাতা দিয়েছি। তো এইভাবে দিয়ে সব কিছুকে ভালোভাবে ফুটিয়ে নেব একটু। তারপর কি করেছি, আমি 2 কাপের মতো সুজি নিয়েছি এখানে। তো এর জন্যই আমি 4 কাপের মতো জল নিয়েছিলাম। 2 কাপ সুজি নিচ্ছি, সে কারণে আমি 4 কাপ জল দিয়েছি। তো এইভাবেই সব কিছুকে মিশিয়ে নিয়ে, তো লবণটা এখনই চেখে নিতে পারেন। তো আমার মোটামুটি সব কিছু ঠিকঠাক রয়েছে, যার কারণে আমি কিছুই আর দিইনি। তো এইভাবে মিশিয়ে নিলেই কিন্তু দেখবেন ধীরে ধীরে গাঢ় হয়ে আসবে। মোটামুটি 2 মিনিটের মতোই নাড়াচাড়া করলে কিন্তু এভাবে একটা ডোয়ের আকারে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গাঢ় হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও সুন্দর গাঢ় হয়ে যাবে। তো এইভাবে দেখুন একটা শেপ করে নেওয়া যাচ্ছে, মোটামুটি বোঝা যাচ্ছে একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি কি করব, নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন আমি নামিয়ে নিচ্ছি। অনেকেই আছে যারা কিন্তু সিমটাকে একদমই পছন্দ করতে পারে না, কিন্তু এইভাবে যদি রান্না করে খাওয়া যায় মোটামুটি সবাই খেয়ে নেবে, কেউ বুঝতে পারবে না। তো এটা ভেবেই আজকে রেসিপিটি তৈরি করা বা বানানো। তো দেখুন আমি কি করেছি, একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও কিন্তু গরম রয়েছে। আর এই অবস্থাতেই কিন্তু একটু মথে নিতে হবে, তাহলে কিন্তু শেপগুলো ভালোভাবে দেওয়া যাবে। আমি সেরকম কিছু করছি না, খুব সিম্পল রেখেছি জিনিসটাকে, তো আপনারা দেখতে পাবেন। তো দেখুন কী করেছি, হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, না হলে কী হবে বলুন তো, হাতে লেগে যাচ্ছে, তো এই কারণে। তো এটা দিয়ে এভাবে দেখুন আমি একটু লেবুর আকারে নিচ্ছি বা একটু বড় করে নিচ্ছি, নিয়ে এভাবে দেখুন আমি গোল শেপে করে নিচ্ছি। তো আপনারা আপনাদের মতো করে চৌকো লম্বা যেভাবে করে নিতে চান করে নিতে পারেন। এই রেসিপির মধ্যে কিন্তু নানা রকম সবজি দেওয়া যায়। এখানে গাজর, ক্যাপসিকাম, পালং শাক যা কিছু আছে দেওয়া যায়। তো আমি আমার মতো করে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দেবেন, বানিয়ে নেবেন। খুব সুন্দর লাগে এই রেসিপিটি। তো দেখুন এখানে কথা বলতে বলতে মোটামুটি সব কিছু আমি তৈরি করে নিয়েছি, আর অনেকগুলোই কিন্তু হয়েছে। এগুলো হলেই যথেষ্ট আমাদের বাড়ির জন্য। তো দেখুন আমি কি করেছি, কড়াইতে একটু তেল দিয়ে গরম করে নিয়েছিলাম, হাই হিটে একদম রেখেছিলাম। তো এই snacks গুলো দেওয়ার পর আমি কি করেছি, মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। তো একদমই লো করে দেওয়া যাবে না, না হলে কি হবে, এই snacks গুলো ভীষণই তেল অ্যাবজর্ব করে নেবে। তো সে কারণে কি করবেন, মিডিয়াম রেখে বা হাই রেখে এই snacks গুলোকে ভেজে নেবেন। তো এখানে মোটামুটি একদিক দেখুন ভালোভাবে ভাজা হয়ে যেতেই আমি উল্টে দিচ্ছি। এই রকমভাবে একই রকমভাবে এক দুবার এভাবে উল্টে পাল্টে নিলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। বেশি একটা সময় লাগে না, মোটামুটি 5 মিনিটের মতো সময় লাগে। তো এইভাবে কিন্তু ভেজে নিতেই হবে। মোটামুটি একটা সুন্দর ব্রাউন কালার চলে এলেই কিন্তু বুঝতে হবে সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এই রেসিপির মধ্যে কিন্তু বেকিং সোডার ব্যবহার করা যায়, তো আজকে আমি ব্যবহার করিনি। এটা দিলে কিন্তু বেশ হালকা ফুলকা হবে আর চপের মতো ফুলেও যাবে, তো দিতে পারেন আপনারা। তো এইভাবে দেখুন ভেজে নিয়েছি। আশা করি আপনাদের একটু হলেও পছন্দ হচ্ছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলে, তো আপনাকে আমার অনুরোধ আপনার কাছে, তো আমার চ্যানেলটিকে যেন সাবস্ক্রাইব করে নেন, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটাতে যেন প্রেস করেন। প্রেস করলে দেখবেন একটা ঘন্টা চিহ্নের মতো উঠবে, তো ওটাতেও একবার প্রেস করে দেবেন, তাহলে দেখবেন আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান আপনি কিন্তু প্রথমেই পেয়ে যাবেন। তো এইগুলো অবশ্যই করবেন, আর যদি ভালো লাগে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। শব্দটা শুনে আশা করি বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো সব কিছু আপনাদের দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে দেখুন আমি এই সমস্ত কিছু ভেজে নিয়েছি, নিয়ে আপনাদের একটা প্লেটে করে দেখাচ্ছি। তো দেখুন এখানে কতগুলো তৈরি করে নিয়েছি, আরও অনেকগুলো হয়েছে, তো আপনারা দেখেছেন আশা করি। তো কতগুলো বানিয়ে নিয়েছি দেখুন, খুব সুন্দর হয়েছে। আর আমি সিম দিয়ে বানিয়েছি, তো এটা কিন্তু কেউ বুঝতে পারবে না আমি কী দিয়ে বানিয়েছি। খেলে কিন্তু কারোর কোনো বোঝার উপায়ই থাকবে না। তো একবার বানিয়ে দেখতে পারেন। আমার মনে হয় শীতকালীন সমস্ত রকম সবজি দিয়েই এরকম কিন্তু রেসিপি বানিয়ে নেওয়া যায় খুব সহজে। তো সেই কারণেই আজকে বানিয়েছি। আর দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আর ভেতর থেকে ভীষণই নরম, কি বলবো, একটা সুস্বাদু snacks. তো এইরকমই নতুনত্ব রান্না আমার চ্যানেলে কিন্তু অনেক রয়েছে, আরও অনেক রকম কেকের রেসিপিও রয়েছে যেগুলো আমি খুব সহজ করে দেখিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আরও নতুন নতুন রান্না আমি আনতে চলেছি, তো ওইগুলো দেখে নেওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। তো এইগুলো অবশ্যই করে নেবেন। আর ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করতেও ভুলবেন না। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। এটি একটি সহজ রেসিপি, আমি খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এই রেসিপিটাকে আপনারা বাচ্চাদের টিফিনে বলুন বা আমরা বড়রা চায়ের সঙ্গে খেতে পারি, বা বাড়িতে কোনো আত্মীয় এলে খুব সহজে কিন্তু এটা বানিয়ে দেওয়া যায়। তো এইভাবে কিন্তু বানিয়ে সবাইকে খাওয়ান আর নিজে খান, আশা করি ভালো লাগবে। খুব সহজ একটি রেসিপি।
আমার চ্যানেলের যে কোনো ভিডিও যখনই দেখবেন তখন পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা কি করেন, অনেকেই আছে কি করেন যারা ওই ভিডিওটি অর্ধেকটা দেখে বা একটু দেখে চলে যান স্কিপ করে, তো এরকম করবেন না। পুরো ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না ভিডিওটির মধ্যে কি আছে, বা ওটা না দেখলে কিন্তু কোনো কিছু বোঝার উপায় থাকে না। তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা অলরেডি দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।